শয়তান ডাক্তার, তুই ডাক্তার হইছস তাই না? হ্যাঁ, আমারে গ্যাসের ওষুধ খাওয়াবি? দাঁড়া, এর বিহেত আমিও করতেছি।
আরে আমার খাতা কলম টেলিস্কোপ, আল্লাহ,
এই
আমি জানি না।
কি হইলো?
ভৌতিক ব্যাপার নাকি?
ভূত!
ভূত ভূত, আল্লাহ ভূত ভূত।
এই কিসের বউ? এই কিসের বউ?
বাইরে বাইরে কইতাছি, ভদ্রলোকের বাচ্চার মতো আমার বাড়ি থেকে বাইরে বাইরে।
মিশু ভাই কেমন আছো?
এই তো ভালো আছি। দিদি তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, কিন্তু এই মেয়েটা কি তোমার সাথে?
এই মেয়েটা সাজন পাতি দেখেই বুঝতে আছিস না, তাহলে কইলি কি আর বিশ্বাস করবি কে হইতে পারে?
দেখে তো মনে হইতেছে নতুন বড় লাগা। তুমি আবার বিয়া শাদী করে আনলা নাকি?
এই তো বুঝবার পারছস, এটা হলো তোর ভাবি, বিয়া করে নিয়ে এলাম।
কোন থেকে কি জাত মাত ছাড়া মেয়েদের আনছো? বংশের পরিচয় আছে নাকি? আমার কিন্তু একটা বংশের পরিচয় ছিল। মা বাবা বাড়ির থেকে বলছিল বিয়ের কথা, কিন্তু তুমি রাজি হও নাই। কোন কোন থেকে কোন রাস্তার মেয়ে ধরে আনছো জানে কেরা?
কি ব্যাপার, এই মেয়ে আবার কেরা? আমার জামাইয়ের সামনে এসে আমারই বদনাম কইতাছে। দাঁড়া, এর শিক্ষা আমি তোরে দিতাছি।
মানে তুই যা, তুই তাহলে যা।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। আমি এরকম হয়ে গেলাম কেমনে? হ্যাঁ, এত মোটা হইলাম কেমনে? আমি মেয়ে থেকে পোলা হয়ে গেলাম কেমনে? আমাকে ভূতে ধরলো নাকি? আল্লাহ, এই কেন কোনে আসো, আমাকে বাঁচাও! আমি এখন কি করব? এই ভূত, ভূত, এই কেন কোনে আসো, আমাকে বাঁচাও! আহ, ভূতে ধরছে আমারে! আহ, আহ!
আরে দিনের বেলা ভূত দেখছ, বিধি পোলা মানুষ হয়ে গেল, বুঝলাম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তামিম, এটা দেখা বুঝতেছস না তোর কাকি?
এটা কারা? কাকা, আমি যে বাবা ছিলাম হেওয়া না, মেকআপ কইরা সুন্দর বানাই নিয়ে আইছো না? ওনে পানি আছে, মুখটা ধুয়ে নিয়ে যাও।
কি কইলি বিচ্ছুর বাচ্চা? হ্যাঁ, ওই পানির মধ্যে আমি পড়ুম না? পানির মধ্যে কে পড়বো না পড়বো ওই সিদ্ধান্ত আমি নিতেছি।
কাকা তাহলে যাও গা, যা মনে হচ্ছিলাম তা হয় নাই।
এই পোলা আমার মানুষ এত ফাঁপা চাল মানুষ যা।
এই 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 তুই কেটে গেলি কেমনে? দিনের বেলা এগুলো আমগুলোকে কি করতেছে, আমার ভয় করতেছে।
আমিও তো কিছু বুঝতেছি না।
আর তোরা তাড়াতাড়ি আহ, ভাবা চলছে।
কি ব্যাপার মিশু?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন বোমা মনে হয়।
হ্যাঁ কাকা, বিয়া করে নিয়ে আসলাম আপনার বৌমা।
শোনো মিশু, আমি যখন বিয়ে করছি, আমি বললাম না, মনে করো আগের মানুষ, ওই মেয়ে দেখার সময় হাত পা এবং কি মাথার চুল আছে কিনা, আবার দাঁতগুলা সুন্দর কিনা, এগুলা দেখতো। শোনো, ওই বউয়ের দায়িত্ব হচ্ছে স্বামীর পা মুছে দেবো মাথার চুল দিয়ে। এখন ধরো যে মাথার চুলই যদি না থাকে, আমার মনে হইতেছে বৌমার মাথায় যেমনি আগলা চুল আলগা চুলের মতো।
আই কাকা, আপনি সব কি কইতাছেন? হ্যাঁ, যা কইতাছেন ভাইবা কইতাছেন তো?
কাকার কি করতেছ?
এই তুমি চুপ থাকো। হ্যাঁ হ্যাঁ জানে আমার তো চুল নাই, যত সব।
তারপরে মনে হয় কি মিশু বুঝছো, এই এলাকায় ভালো ভালো মেয়ে ছিল, তাছাড়া তুমি ওয়ান থেকে নিয়ে আইছো। আর যাই যাও যাও যাও।
বুইরা কাকু, তুমি আমারে কমার মাথায় চুল নাই, এইবার দেখো কার মাথায় চুল থাকে আর কার মাথায় থাকে না।
কাকা আপনার বৌমার কথা কিছু মনে করেন না, আপনি যান যান যান।
ঠিক আছে, যাও যাও যাও।
মা গো, মিশু কাকা নতুন বউ নিতেছে, দেখিছে বউরা।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এত শব্দ করলো কি
আমার চুল,
হ্যাঁ, মিশু কাকার বউ না মানে যে তার চুল পা দূরে দিল। হ্যাঁ, তাড়াতাড়ি যাই বিমুর কাছে খবর দেই।
কি জানি বুঝতেছি না
কাকা? তোমার মাঝে চুল কো?
এই চুল কো আমার? হ্যাঁ
লাহ লাহ কথা, তাড়াতাড়ি আহ।
কি ব্যাপার কাকা, চুল কই গেল?
হ্যাঁ, ভূত নাকি? হ্যাঁ হ্যাঁ।
আসতেছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার নিয়ে রাস্তা দিয়ে আইতে যার লোকে দেখা হইতেছে তার লোকে একটা একটা অঘটন করতেছে। এই তোমার লোকে আধ্যাত্মিক কোনো কিছু নাই তো?
আরে কি দিয়ে কি বলতেছো? হ্যাঁ, আধ্যাত্মিক তো আমার সাথে নাই, আমার তো মনে হয় তোমাদের গ্রামে কোনো আধ্যাত্মিক জিনিস আছে।
আরে আমার গ্রামে আছে, তার মানে আজকে কি বার? আজকে তো মঙ্গলবার, এই দিনে কি লাউ লালা খতিলে বিলে আমার বউরে কোনো কিছু ধরিস না, কোনো কিছু ধরিস না, নতুন বউ।
থাকে থাকে। আরে
আও দেখা কি রে?
আসসালামু আলাইকুম কাকা, এটা নতুন কাকি?
ও ওয়ালাইকুম আসসালাম। হ হ হ, কিছু কবি?
মাশাআল্লাহ, কাকি তো দেখতে অনেক সুন্দর। কাকা, কাকির একটা সমস্যা আছে,
সমস্যা? কি সমস্যা?
কাকির একটা চোখ টেরা।
কি আমার চোখ টেরা? ওই বান্দর সারা, ভালো করে আমার চোখের দিকে তাকায় দেখ, কোনে আমার চোখ টেরা দেওস? হ্যাঁ, তোর চোখ টেরা, তোর চোদ্দ গোষ্ঠীর চোখ টেরা, তুই আমার টেরা।
আরে আরে রে
মিশু মামা নতুন বিয়ে করে আনলো না?
আরে পিচ্ছি পোলা আবার একটা ভুল কথা কয়ে ফেলাইছে। আয় আহ, হ্যাঁ, এত শব্দ করলো কি?
আরে নতুন ভাই এটা কি করলো? বায়ু দূষণ করে ছেলেটার চোখ কানা করে দিল।
এই তোর চোখে কি হলো? হ্যাঁ
কাকা আমি তো কিছু দাঁড়তাছি না।
কোষ কি?
এই আমার খুব ভয় লাগতেছে, আল্লাহ গো। এই গ্রামে
আরে না,
কাকা আমার
সমস্যা আছে, এই গ্রামে ভূত আছে, ভূত আছে, আমি যাবো গা।
আরে ও যাবো কেমনে? আরে ধরো কি আর যাবো গা, তুই বাড়িতে থাকা, বাড়িতে থাকা।
বাড়িতে কোন দিকে যাবো কিছু তো দাঁড়তাছি না।
আরে আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমাদের মামি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামা একটা কথা বলি, দূর থেকে তো সবই দেখলাম, মামি যেভাবে বায়ু দূষণ করতেছে তাতে তো আমাদের গ্রামের পরিবেশটা দূষিত হয়ে যাবে। তার থেকে এক কাজ করেন, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খাওয়ান, মামির সমস্যা ঠিক হয়ে যাবে।
শয়তান ডাক্তার, তুই ডাক্তার হইছস তাই না? হ্যাঁ, আমারে গ্যাসের ওষুধ খাওয়াবি? দাঁড়া, এর বিহেত আমিও করতেছি।
আরে আমার খাতা কলম টেলিস্কোপ, আল্লাহ,
এই
আমি জানি না,
কি হলো?
ভৌতিক ব্যাপার নাকি?
ভূত
ভূত ভূত, আল্লাহ ভূত ভূত।
এই কিসের বউ? এই কিসের বউ?
একটা খবর আছে।
কি খবর?
তোর মিশু কাকা আছে না, দেখি কি যে নতুন বউ নিয়েছে, বউ অনেক সুন্দর, কিন্তু একটা সমস্যা আছে।
মিশু কাকা বউ নেই তো, সে বউ সুন্দর, আবার কি আর সমস্যা? কি হইছে?
ওই যে মানিক দাদা আছে না, সেই তো আর মিশু কাকার বউ বায়ু দিয়ে চুল একবার উড়ে ফেলাইছে মানিক দাদা।
হ্যাঁ, কি ভাই ওদের চুল উড়ে হেলাইছে?
হ।
ও তো বেশি সুবিধার না। আচ্ছা কথা, তুই যা।
আচ্ছা যা।
দাদি, দাদি, শুনলাম মিশু কাকা বলে বিয়া করছে।
আরে হ, খবরটা তো আমিও শুনাইলাম। দেখছেন মেজাজটা কি এমনি গরম হইতাছে? আমার শখের পোলা, ওরে কত যত্ন করে লালন পালন করে বড় করলাম, চাইছি ভালো একটা বংশ দেখা পোলাটারে বিয়া করামু, তা না কোন থেকে কোন আজাদ কুজাদ ধরে নিয়ে আইতেছে আমার বাড়িতে, মনে করছে বাড়িতে নিয়ে আইলে আমি উড়ামু, জীবনে উড়ামু না। তুই কি মনে করছস? আজকে দেখিস তোর বাপেও যদি আমার দোহাই দেয় তাও তো মানবো না।
আও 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 আও।
এই থাম, ও নাই থাম। তুই কি মনে করছস? কি মনে করছস যে তুই যেন থেকে আমার হেন থেকে একটা বউ তুলে নিয়ে আবি, আমি সুসুর করে ঘরে নিয়ে তার শিকাই তুলে তাই না? বাইরে বাইরে কইতেছি, কোন দিকে কোন আজাদ কুজাত নিয়ে আইছস? হেন্নার বাচ্চা তুই যা উঠবি, তুই আমার পোলা না, তুই আমার পোলা না, তোর আমার কুলাঙ্গার পোলা মানা পোলা।
জিনিস যে ভূমিকম্প আরম্ভ হয়েছে আমি দৌড় দিই।
এই তুই চুপ, তুই চুপ। তুই কি মনে করছস তুই আমার আজকে কোনো কিছু কইলে আমি শুনমু? শুনমু না, তোর কোনো কথা আমি শুনমু না। এই বাইরে
দেখছো দেখছো, আমি হইলাম নতুন বউ, কই আমার একটু বরণ করে নিব তা তো না, কিরকম দূর দূর ছাই ছাই করতেছে। দাঁড়াও, এর মজাও আমি দেখাইতাছি।
বাইরে বাইরে কইতেছি, বদলোকের বাচ্চার মতো আমার বাচ্চাকে বাইরে বাইরে।
কি কাকি কাম হইল না? শুনো, কাটা দিয়া কাটা তুলতে হয়। তুমি যদি চলো ডালে ডালে, আমিও চলি পাতায় পাতায়। কাকি বায়ু দিয়া বায়ু ফিরাইতে হয়।